মানুষের পাশে এবার দাঁড়া, মানবতা দেখেন আমাদের প্রতি। আমি ফেনীর মানুষ, আমি আজকে ফেনীবাসীর পাশে থাকতে পারি নাই। দয়া করে হেলিকপ্টারে খাবার নিয়ে আপনারা বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে আশ্রয় কেন্দ্র যেগুলো আছে সেগুলোতে আপনার উপর থেকে খাবার ফেলা, অন্তত ছোট বাচ্চাদেরকে আপনারা বাঁচান। আমার আপনাদের প্রতি অনুরোধ, বাংলাদেশের যত হেলিকপ্টার মালিক আছেন আপনারা দয়া করে হেলিকপ্টারগুলো ফ্রি করে দেন।
যে যার জায়গা থেকে যার যতটুকু সামর্থ্য আছে, যে যেভাবে পারে এক এক পাতা প্যারাসিটামল নিয়েও যদি হয় তবুও যাতে এখানে এসে দাঁড়ায়।
সবাই আমাদের বাঙালিদের এই দিক দিয়ে সবার মনই ভালো, মানে এমন একটা সময় মানে চোর হোক বাটপার হোক সবাই ভালো হয়ে যায় একটা যে কোনো বিপদের সময় আর কি।
দেশটা তো কারো বাবার না অবশ্যই, কারণ দেশটা আমাদের সবার। এতদিন যারা ছিলেন তারা দেশটা নিজেদের করে রাখছে।
ব্যাংকে জমা টাকা দিয়েছি।
ব্যাংক কি পুরোটাই দিয়েছো নাকি ব্যাংক ভেঙে দিয়েছো? কোনটা?
ব্যাংক ভেঙে দিয়েছি।
আর আজকে দেশের যে ক্রান্তিকাল চলছে, যে বন্যা পরিস্থিতি চলছে, এই বন্যা পরিস্থিতিতে ওরা যেভাবে এ ত্রাণ নিয়ে এগোচ্ছে, যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, এটা আসলে মানে ওদের ধন্যবাদ না, ওদের মানে ধন্যবাদ দিয়ে ছোট ছোট করার কিছু নাই। ওদের এই উদ্যোগটা মানে অনেক বড় একটা উদ্যোগ।
Initiative. I think it's very helpful for those affected during the flood. And honestly, this wouldn't have been possible, you know, if it weren't for all of us coming together to help and donate. I think it's magical that at hundreds of people came to donate and, you know, help. I think it's magical and I think it's a very good initiative because I have a lot of friends যারা এসে এরকম ডোনেট করতে পারছে না, বাট ওরা অনলাইনে বলছে যে তোমরা ডোনেট করো, এরকম নাম্বারস স্প্রেড করছে। So that's how you can help too অনলাইনে।
ফার্স্ট অফ অল উদ্যোগটা নিয়ে যদি কথা বলি, সেটা হচ্ছে যে this is first time in my life. আমরা অনেক প্রবলেম দেখেছি এর আগেও এবং অনেক মানুষের কন্ট্রিবিউশনও আমরা দেখেছি, আমাদের নিজস্ব পার্টিসিপেশন, অন্য মানুষদের পার্টিসিপেশন দেখেছি, বাট এইবারের পার্টিসিপেশনটাতে আমরা ফিল করছি হচ্ছে যে this is more engaged, মন থেকে করছে। একটা হচ্ছে যে ইউনো প্রবলেম দেখছে, আচ্ছা ঠিক আছে আমার অ্যাবিলিটি আছে একটু কন্ট্রিবিউট করি। আর আরেক ধরনের পার্টিসিপেশন হচ্ছে যে I need to, আমাকে যেতেই হবে, আমাকে করতেই হবে, এই যে একটা ফিলিংস মানুষের মধ্যে, আমি মনে করি যে আমার লাইফ টাইমে আমি এটা ফার্স্ট টাইম দেখেছি। এটা হচ্ছে সব
মেডিসিন, স্যালাইন এসব আমি ডোনেট করতে এসেছি। এটা দেখে আমি এটা আমি যে করতে পারছি, I am getting the opportunity to do this, I am very happy and it's actually amazing to see কতগুলা মানুষ এখানে এসেছে এইসব করতে। It's actually wonderful and I am very happy যে
দেশটা পাঁচ তারিখে স্বাধীন হয়ে গেল, মানে সাক্ষী রয়ে গেলাম। এখন এখানে আসছি, সব কিছু দেখছি, খুব আনন্দ লাগছে। মানে সবাই যে দেশটাকে এত বেশি ভালোবাসি আমরা, এটা আগে কখনো কেউ আমরা এত প্রকাশ করতে পারি নাই।
চার পাঁচজন ফ্রেন্ড মিলে সবাই মিলে আমাদের সামর্থ্য যতটুকু আছে অতটুকুর মধ্যে হেল্প করার চেষ্টা করছি আর কি।
অনুযায়ী যে যতটুকু পারে হেল্প করা উচিত, মানে বন্যার্তদের পাশে দাঁড়ানো উচিত। আমরা আমাদের সামর্থ্য মতন আমরা যতটুকু পারছি আমরা করছি।
আমি পানি দিয়েছি আর কয়েকটা পুরানো জামা কাপড়।
ওদের আমাদের জিনিসের উপর ওদের এখন পুরোপুরি হক আছে, আমাদের এসব জিনিসের উপর মানে ওনাদের পুরোপুরি রাইটস আছে এর জন্য দেওয়া। আর এটা অনেক ভালো লাগতেছে যে না দিতে পারছি, কিছু একটা করতে পারছি ওদের জন্য।
এই নতুন একটা সরকারের পরেই যে একটা দুর্যোগ, এত বড় একটা দুর্যোগ, এবং সেটা যেভাবে মোকাবেলা করছে সকলেই। আমি জাস্ট একটু আগে কথা বলছিলাম যে এখানে আসলে সমন্বয়ককে বা কারা কোঅর্ডিনেটর, তো ছাত্ররা আমাকে বলো ভাইয়া এখানে কোনো সমন্বয়ক নাই, আমরা সবাই সমন্বয়ক, আমরা সবাই কাজ করছি, এখানে কারো নাম নাই, এখানে কেউ নাই, আমরা সবাই এক।